হ্যালো বন্ধুরা, welcome my first mini vlog. আজকে গেলাম আমরা শপিং করতে বহরমপুরে। কিছুদিন আগেই ওপেন হয়ে গেল ভি টু শপিং মল, সেখানেই গেলাম আমরা শপিং করতে। চলো দেখি ভিতরে কেমন কালেকশন আছে। ভেতরে গিয়ে দেখলাম ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের অনেক কালেকশন। আমি একটু বদমাশি করে নিচ্ছিলাম পাপার সাথে। মা আমার জন্য এখানে অনেক ক্লিপ গার্ডার কিনে নিল। চলো এবার দোতলায় উঠে যাই, কি আছে দেখে নি। চলো জুতো, চলো জুতো জুতো জুতো। এখানে আমরা একটু দু তিনটে ছবি তুলে নিলাম, সাথে আমিও। তোমাদেরকে ভিটুর অ্যাড্রেসটা বলে দিলাম। তাহলে আমরা বহরমপুর খাগড়া মহাকালী পাঠশালার সামনে শপিং করে এখান থেকে আমরা একটা ব্যাগ।